কোথা থেকে পাবেন, কি করে বানাবেন, সম্পূর্ণ প্রশিক্ষণ কোম্পানি থেকে দেওয়া হয়। এই মেশিনগুলো ইনস্টল করতে আপনার বারো বাই বারো ঘরই যথেষ্ট, এক্সট্রা আর কোনো জায়গা আপনার লাগছে না। ঘরে বসে কম এরিয়ায় কম কারেন্টে কিন্তু ঘরের যে কোনো মানুষ, যেমন পুরুষ থেকে মহিলা, উভয় কিন্তু এই মেশিনটা চালাতে পারবে। আমাদের মেশিনের উপর ওয়ান ইয়ার ওয়ারেন্টি, ফাইভ ইয়ার্সের সার্ভিস অন পেপার থাকে। প্রোডাক্টগুলো আপনার পাড়ার দোকান থেকে শুরু করে রিটেলার বা হোলসেলারও বিক্রি করতে পারেন। এই যে প্রোডাক্টটি আপনি যদি মার্কেটিং করে ভালো এরিয়ায় সেল করতে পারেন, সে অ্যাকর্ডিং কিন্তু আপনার মান্থলি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন।
নমস্কার ম্যাডাম, আপনাকে বেঙ্গল বিজনেস আইডিয়াতে স্বাগত।
নমস্কার,
তো ম্যাডাম, আপনার নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমি রয়্যাল মেশিনারি কোম্পানির তরফ থেকে সুনিতা কুণ্ডু আজকে আপনাদের সাথে কথা বলছি।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের একদম অপোজিটে। লোকনাথ মন্দির আমাদের ল্যান্ডমার্ক রয়েছে। এছাড়াও কোনো দর্শক বন্ধু যদি হাওড়া অথবা শিয়ালদা থেকে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো। এছাড়াও হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাসের মাধ্যমে মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা থেকে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দির। সেম প্রসেস শিয়ালদা থেকে সোদপুর ও মধ্যমগ্রামগামী ট্রেন ধরে আসতে হবে। আসার সময় কোনো রকম সমস্যা বা অসুবিধা হলে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেওয়া হবে।
আচ্ছা, তো ম্যাডাম আজকে কি ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করতে চলেছেন?
আজকে একটা ডিমান্ডিং ইভেন দৈনন্দিন জীবনের সাথে ব্যবহৃত এমনই একটা ব্যবসা সম্পর্কে আলোচনা করছি, সেটা হচ্ছে ডিটারজেন্ট মেকিং মেশিন, মানে যেটাকে আমরা বাংলা ভাষায় বা অনেকেই প্রচলিত ভাষায় যে সার্ফ পাউডার বলে থাকি, সেই প্রোডাক্টের বিষয়ে আজকে আমরা বলতে চলেছি।
আচ্ছা, তো ম্যাডাম যদি একটু মেশিনটা দেখিয়ে দিতেন।
অবশ্যই আমাদের এখানে দেখতেই পাচ্ছেন মেশিন রয়েছে। আপনি সবার প্রথমে আমি দর্শক বন্ধুকে বলবো, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের মিক্সার মেশিন রয়েছে। এখানে আপনার প্রোডাক্টগুলো যেমন সোডা থাকে, সল্ট থাকে, কালার পাউডার থাকে, পারফিউম থাকে, এই মিক্সারের মধ্যে আপনাকে সর্বপ্রথম দিয়ে দিতে হবে। এই মিক্সারে দেওয়ার পর আপনার প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ মিক্স হয়ে যায়, যে যেরকম দানা বা দলা থাকে। দেন এটার পর কিন্তু আপনার সেকেন্ড থাকে হচ্ছে স্ক্রিনার। আপনাকে এই স্ক্রিনারের মধ্যে প্রোডাক্টটা তারপর দিয়ে দেওয়ার পর আপনার কিন্তু ফাইন ডাস্ট যেটা আসে সেটা কিন্তু পুরো চলে আসে। দেন এরপর আপনি ব্যান্ড সিলিং মেশিনে প্যাকেজিং করে মার্কেটে কিন্তু অনায়াসে ছাড়তে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটার দাম কি আছে?
অল সেট আপ আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে দেড় লাখ টাকা দিয়ে। আমাদের যেহেতু নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো আমার দর্শক বন্ধুরা যেরকম ডিমান্ড করবে সে অ্যাকর্ডিং কিন্তু আমরা মেশিন আপনাকে প্রোভাইড করতে পারবো। সেই অনুযায়ী কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা মেশিন আপনাকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটাতে প্রোডাকশান কেমন আছে?
স্টার্টিং প্রাইস যেহেতু আমি বললাম একটা, তো মিনিমাম আমাদের স্টার্টিং হচ্ছে পঞ্চাশ কেজি থেকে পার আওয়ার, ডিপেন্ড করছে কাস্টমার যেরকম চাইবেন সে অনুযায়ী কিন্তু মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন। কারো যদি বেশি কোয়ান্টিটিরও প্রোডাক্ট চাই তো সেই কোয়ান্টিটির অনুযায়ী মেশিনের দামও কিন্তু ফ্ল্যাকচুয়েট করে।
তো ম্যাডাম আপনার এই এই প্রোডাক্টটি বানানোর জন্য কী র মেটেরিয়ালস লাগে?
বেসিক্যালি এই প্রোডাক্টগুলো বানানোর জন্য আপনার সল্ট লাগে, পারফিউম লাগে, সোডা লাগে, কালার বস লাগে, এসেন্সিয়ালস লাগে, অনেক ধরনের প্রোডাক্টই থাকে। কোথা থেকে পাবেন, কি করে বানাবেন, সম্পূর্ণ প্রশিক্ষণ কোম্পানি থেকে দেওয়া হয়। ইভেন সব থেকে ভালো বিষয় হচ্ছে এই মেশিনগুলো ইনস্টল করতে আপনার বারো বাই বারো ঘরই যথেষ্ট, এক্সট্রা আর কোনো জায়গা আপনার লাগছে না। এবার যদি আপনি মনে করেন আলাদাভাবে জায়গা যেখানে মাল স্টক করবেন তো আপনি রাখতে পারেন। আর তার থেকেও ভালো বিষয় হচ্ছে এই সবকটি মেশিনই আপনার ঘরের কারেন্টে, মানে যে ঘরের টু টোয়েন্টি লাইন আছে তাতেই কিন্তু আপনি চালাতে পারবেন। মেশিন নেওয়ার পর কিন্তু প্রশিক্ষণ কোম্পানি থেকে দেওয়া হয়। আমাদের মেশিনের উপর ওয়ান ইয়ার ওয়ারেন্টি, ফাইভ ইয়ার্সের সার্ভিস অন পেপার থাকে। কোনো রকম চালা মেশিন চালাতে বা মেশিন ইনস্টলিংয়ের ইস্যু হলে বা প্রবলেম হলে কোম্পানিতে কন্ট্যাক্ট করবেন, টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনাকে যথেষ্ট সহযোগিতা করে দেবে।
আচ্ছা, তো ম্যাডাম এই প্রোডাক্টটি যে র মেটেরিয়ালস লাগে সেগুলো কি আপনারাই প্রোভাইড করে থাকেন?
র মেটেরিয়ালস আমাদের এখান থেকেই পাওয়া যায়।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটিতে লাভ কেমন আছে?
এই যে প্রোডাক্টটি আপনি যদি মার্কেটিং করে ভালো এরিয়ায় সেল করতে পারেন, সে অ্যাকর্ডিং কিন্তু আপনার মান্থলি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন। ডিপেন্ড অন মার্কেট আর সেলের ওপর, কিছুটা ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির ওপর। একটা ছোট ভিডিওর মাধ্যমে তো ইন ডিটেলস সবটা বলা বা বোঝানো পসিবল হয় না, অনেক কোয়ারি থেকে থাকে। তো আপনারা সাক্ষাৎ করুন, অফিসে এসে বসে কথা বলুন, আশা করি অনেক কোয়ারি আপনার দূর করতে পারবো।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসায় মার্কেটিং কীভাবে করতে হবে যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন বা এই প্রোডাক্টগুলি আপনি আপনার এই প্রোডাক্টগুলো আপনার পাড়ার দোকান থেকে শুরু করে রিটেলার বা হোলসেলারও বিক্রি করতে পারেন। এছাড়াও যে বড় বড় গ্রসারি মল বা গ্রসারি শপ রয়েছে সেখানেও অনায়াসে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। আর এছাড়া আপনি কিন্তু ঘরে বসেও পাইকারি রেটে কিন্তু এগুলো বিক্রি করতে পারেন।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো বিভিন্ন ধরনের ব্যবসা আছে, তো আপনি এই ডিটারজেন্ট পাউডারটাকেই কেন প্রেফার করছেন?
সব থেকে বড় বিষয় হচ্ছে এগুলো একদমই আপনার ছোট্ট শিল্প হিসেবেই বলা চলে। আপনার ঘরে বসে কম এরিয়ায় কম কারেন্টে কিন্তু ঘরের যে কোনো মানুষ, যেমন পুরুষ থেকে মহিলা উভয় কিন্তু এই মেশিনটা চালাতে। শহরতলি থেকে শহরাঞ্চল সব অঞ্চলে কিন্তু এই মেশিনের প্রচলন অনেকই দেখা যায়, আর এই প্রোডাক্টেরও প্রচলন অনেকই দেখা যায়। তো আপনার এরিয়ায় যদি আপনি এটার Manufacturing করেন তাহলে কিন্তু আপনার এরিয়াটাকে আপনি কিন্তু সম্পূর্ণ কভার করতে পারবেন এই প্রোডাক্টে। তো ভাবতেই পারছেন মুনাফাটা কিন্তু যথেষ্ট ভালোই হবে। তো আপনি আপনার এই প্রোডাক্টের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ এরিয়াটাকে গ্রিপ করতে পারবেন বা কভার করে নিতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো এরকম আরও অনেক কোম্পানি আছে, তা দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
আমাদের এখানে আসার একটাই কারণ, সবথেকে প্রথম হচ্ছে আমাদের এটা নিজেদের Manufacturing ইউনিট, যে কম পুঁজিতে আমরা আপনাকে মেশিন দিতে পারবো। আমাদের এখান থেকে আপনি পনেরো হাজার টাকা দিয়ে পনেরো লাখ টাকা, যেরকম আপনাদের বাজেট, যেরকম আপনাদের ব্যবসার আইডিয়া, সেই অনুযায়ী আমরা ব্যবসা আপনাকে প্রোভাইড করতে পারবো। এছাড়াও মেশিন ইনস্টলেশনের টাইমে আমাদের টেকনিশিয়ান গিয়ে কিন্তু সম্পূর্ণ ইনস্টল করে শিখিয়ে প্রশিক্ষণ দিয়ে আসবেন। যদি আপনার মনে হয় লেবার রাখবেন তো সেই ক্ষেত্রে লেবারের ব্যবস্থাও কিন্তু আমরা আপনাকে করিয়ে দিতে পারবো। আর রইল হচ্ছে আপনাদের এখানে যে বেসিফিক্যাল স্পেসিফিক্যাল বিষয়টা রয়েছে, আমাদের এখানে লোনের প্রসেস হয়। অনেক দর্শক বন্ধুরা আছে যে প্রথমেই এতটা ইনভেস্টমেন্ট করতে রাজি থাকে না বা করা সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আমরা লোন করিয়ে দিতে পারবো, not EMI. Loan বলতে গেলে আপনার ব্যাংকের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ লোনটা হবে, কি পেপারস হবে না হবে সবটা কিন্তু কোম্পানি থেকে আপনাকে রেডি করে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
অবশ্যই এই মেশিনটা আপনার ঘরের কারেন্টেই চলবে।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা শুরু করতে গেলে কী ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়?
এই ব্যবসা যদি শুরু করতে চান আপনার ছোট করে একটা ট্রেড লাইসেন্স করলেই যথেষ্ট, এছাড়া আর কোনো রকম আলাদা লাইসেন্স এই মেশিনের জন্য লাগে না।
আচ্ছা, তো ম্যাডাম আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এই মেশিন সাপ্লাই করে থাকে?
আমাদের অল ওভার ইন্ডিয়ায় মেশিন সাপ্লাই হয়, এছাড়াও বাংলাদেশেও আমাদের মেশিন সাপ্লাই হয়।
ম্যাডাম আপনাদের ভিজিটিং হাওয়ার কি আছে?
অবশ্যই আমাদের এটা সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমাদের ভিজিটিং আওয়ার আছে। চেষ্টা করবেন এর মধ্যেই আসার আর অথবা কল করার, আপনাকে কিন্তু সম্পূর্ণ গাইড করে নেওয়া হবে।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
আমি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলতে চাইছি যে ব্যবসা তো অনেক ধরনেরই হয়, তো আপনারা আসুন, এসে কোম্পানিতে এসে দেখুন, আপনাদের বাজেট ফ্রেন্ডলি কিন্তু এখান থেকে আমরা আপনাকে মেশিন প্রোভাইড করতে পারবো যেরকম আপনারা চাইছেন, অথবা আপনার মার্কেটিং ডিমান্ডের অনুযায়ী কিন্তু আমরা আপনাকে মেশিন প্রোভাইড করে দিতে পারবো কম পুঁজির মাধ্যমে।
আচ্ছা, তো আপনারা এই বলছেন ডিটারজেন্ট ছাড়াও অনেক ধরনের মেশিন রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই এতক্ষণ মূল্যবান সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর এরিয়াতে এসে ভিজিট করুন, অনেক নতুন ছোট বড় আইডিয়া আপনি ব্যবসায় পেয়ে যাবেন। নমস্কার।